ম্যাজিক শিখবো কালার চেঞ্জ ফিদারে। এখানে দুটো ফিদার রয়েছে, একটা ফিদার ওই একটা ফিদার, দুটো ফিদারের কালার অটোমেটিক চেঞ্জ হবে। আমরা আগে প্রথমে ম্যাজিকটা করব, তার জন্য একটা সাদা পেপার নিচ্ছি, হাতে কোনো কিছু নেই, এবং একটা আমরা স্টিককে এটাকে আমরা জড়িয়ে দিলাম সাদা পেপারে। ভালোভাবে লক্ষ্য করো, সাদা পেপারে আমরা সেটাকে জড়িয়ে দিলাম। এইবার আমরা দেখব যে কালারটা চেঞ্জ হচ্ছে কিনা। না, যা কালার ছিল সেটাই রয়েছে। এবার এটাকে আবার ভালোভাবে রোলিং করছি, জড়িয়ে দিচ্ছি। এইবার আমি একটু ম্যাজিক লাগিয়ে হালকা করে টানলে দেখব কালারটা অটোমেটিক চেঞ্জ হয়ে গেছে। যে কালারটা ছিল সেটা অটোমেটিক হলুদ রঙের হয়ে গেছে। আমি যদি এখন এই কালারটা দিই, কালারটাকে আমি সেই রোলিং পেপারের মধ্যে আবার রাখলাম। যদি আমরা একটু ম্যাজিক লাগাই তাহলে দেখব কমলা রঙের যে বা লাল রঙের যে কালারটি ছিল সেটা এখন আবার নীল রঙের হয়ে গেছে। কালার অটোমেটিক চেঞ্জ হয়েছে। যে কালারটা আমি দিয়েছিলাম সেটার বদলে সবুজ রঙের কালারটা হয়ে গেছে বা নীল রঙের একটা কালার হয়েছে। আবার দেখি কোন কালার হচ্ছে। হ্যাঁ, আবার পূর্বের কালারটা আবার ফিরে এসেছে, অর্থাৎ লাল বা কমলা রঙের কালারটি ফিরে এসেছে। এইভাবে অল্টারনেট চেঞ্জ হচ্ছে। আবার দেখি এটা কি কালার হয়। এটা আবার সেই নীল রঙের একটা কালার হয়েছে। এইভাবে অটোমেটিক কালার চেঞ্জ হবে, কিন্তু কিভাবে এটা হলো এবার আমরা সেটা শিখব। এই যে এখানে যে লাঠিটি রয়েছে জড়ানো, তার মধ্যে একটা ফুটো রয়েছে, এইখানে একটা আছে রয়েছে ফুটো বা নল রয়েছে। এইটা দিয়ে আমরা হলুদ রঙের বা লাল রঙের স্টিকটি আমরা সেখানে ঢুকে দেব। এইভাবে ঢুকে দিলাম, বাস। তাহলে ভেতরে সেটা থেকে গেছে, মনে হবে যেন উপরে যে কালারটি রয়েছে সেটি আসল কালার, কিন্তু তার ভেতরে লুকানো রয়েছে। এইভাবে হালকা করে টান দেব। আমি আবার হলুদটাকে দিলাম, বাস। এইভাবে লুকিয়ে রাখলাম হলুদ কালারটাকে, এবং এমনভাবে সেটার মধ্যে রাখতে হবে যেন বাইরে থেকে দেখা না যায়। এবার এটা আমি কাগজে কিভাবে করব, কাগজের মধ্যে এইভাবে জড়াবো ভালোভাবে জড়িয়ে আমি দেখানোর জন্যে একটু ফাঁকা রাখছি। এইভাবে পেপারটাকে ভাঁজ করে রাখছি, ফাঁকা রাখছি যেন বাইরে থেকে দেখা যায় বোঝার জন্য। এবার হালকা করে টান দিলাম, কিন্তু ওপরে যে খোলসটি রয়েছে সেটাকে কিন্তু আমি আঙুল দিয়ে চেপে ধরবো।
আরেকটা কালার দিলাম। এবার যখন ওপরে কালারটা দেখাবো তখন আমি ছেড়ে দেবো আঙুলটাকে, ব্যাস এভাবে টান দেবো। এটা প্র্যাকটিসের উপর নির্ভর করছে। আমরা প্রতিনিয়ত এটা যদি প্র্যাকটিস করি তাহলে অনায়াসে আমরা এটা বাচ্চাদেরকে দেখে মজা করতে পারি।